দেখা যাচ্ছে হজরতে আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হ্যাঁ, যার নেতৃত্ব ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বীকার করছেন, লেখাপড়া নাই। মুয়াবিয়ার ছেলে তো ইয়াজিদ আওলাদে রাসূলের সাথে বেয়াদবি করছে। ছেলে যদি ফাঁসি কাস্টের আসামি হয়, বাপকে দায়ী করা যায় না? হযরত আদম আলাইহিস সালামের একজন সন্তান তো খুনি আছিল, কাবিল, প্রথম হত্যাকারী। আব্বাজানকে কিছু বলা যাবে? বললে ঈমান থাকবে? নূহ আলাইহিস সালামের এক আওলাদ তো কাফির ছিল, এই জন্য নূহ নবীউল্লাহকে কিছু বলা যাবে? যদি আপনার হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ আওলাদে রাসূলদের সাথে কারবালার ময়দানে উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে দিয়ে যে অত্যাচার করেছে, মুমিন মুসলমানেরা কিয়ামত পর্যন্ত ভোলার মতো নয়। ঠিক না ঠিক? কিন্তু হযরত আমিরে মুয়াবিয়া তিনি কি রাসূলুল্লাহর সত্য সাহাবী ছিলেন, আদেল সাহাবী ছিলেন না ছিলেন না? এই জ্ঞান ইমাম বুখারী রাহমাহুল্লাহর বেশি না বর্তমানে যারা মুন্সি মৌলবী তাদের বেশি?
ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বেশি।
না বর্তমানে যারা ফিরালি করে, লেখা নাই, পড়া নাই, কোনো কিছু নাই, অল্প বিদ্যা ভয়ঙ্করী, টেবিল দিয়ে আলমারি, বাপে পীর আসিল এই জন্য ছেলে পীর কোথায় পাইছ? হ্যাঁ, বাপ ড্রাইভার, নিজে ড্রাইভিং শিখতে হবে, বাপ ডাক্তার, নিজে ডাক্তারি পড়তে হইব, ঠিক না বেটি? এ কি আশ্চর্য কথা, এটা আখির কিয়ামতের লক্ষণ। কিন্তু ইমাম বুখারী রাহমাহুল্লাহ হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সঠিক পথের প্রতীক ছিল না ছিল না? এই জ্ঞান ইমাম বুখারী সাহেবের বেশি না কম? আমাদের থেকে এক হাত বেশি না দুই হাত? আরে তামাম পৃথিবীর সমস্ত পীর অলিদের এবং মুফতি মুহাদ্দিস মুফাসসিরদের এলেম যদি এক পাল্লা দেওয়া হয়, ইমাম বুখারী রাহমাহুল্লাহর এলেমের তুলনা একটা পশম বরাবর হবে। আফসোস, ইমাম বুখারী রাহমাহুল্লাহ থেকে ইমাম বুখারী সাহেব বুখারী শরীফে চার জায়গায় হাদিস নকল করছে। এখন ইমাম হযরত আমিরে মুয়াবিয়াকে যদি দোষারোপ করা হয়, তিনি ইমাম বুখারী বাদ, ঠিক না বেঠিক?
ঠিক।
সমস্ত ইমাম সাহেবরা বাদ, তরিকতের ইমামরা বাদ, আইমা মুস্তাহিদিনরা বাদ, তোমরা ঠিক। বাংলা বাংলা চটি চটি বই পড়ে চটি চটি বই পড়ে ফতোয়া প্রদান করার চেষ্টা করতেছ, এইটা কিন্তু কেয়ামতের লক্ষণ। নবীজি ঘোষণা দিচ্ছেন, এলেম ব্যতি রেখে ফতোয়া দিবে, নিজেও গুমরা হবে, মানুষদেরকে গুমরা বানাবে।
ঠিক।
সেই সময় আসছে কিনা বাজার? আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের লোক, হ্যাঁ, খোলাফায়ে রাশিদিন সাহাবী কেরাম, আহ তিনারা সত্য পথের প্রতীক ছিল, ঠিক না ঠিক? হ্যাঁ, আহলে বাইতরা সত্য পথের প্রতীক ছিল। আমার আবু নাসের জেহাদির চেয়ে আহলে বাইত সম্পর্কে বেশি ওয়াজ বাংলার জমিনে কেউ করছে কিনা?
এটা আমি আমার জানা নাই, হয়তো বা দুই চারজন থাকতে পারে।
ঠিক।
মার ফোড়ায় না, মারানির ফোড়ায়। সামাজিকভাবে আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যানার দিয়ে শিয়া মতবাদ এসে প্রচার করার চেষ্টা করতেছো, পারবা না। এটা ব্রাহ্মণবাড়িয়ার জমিন। আর যদি তাই করতে চাও, কবে কোন জায়গায় বসবা বসো, ঠিক না বে ঠিক?
ঠিক।
আমরা সর্বদাই প্রস্তুত। কারা কারা তাদের সাথে চ্যালেঞ্জ রাখেন, হাত উঠান তো।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ।